একদিন তোমাকে অন্ধকারে পড়ে থাকতে হবে। হে আদম সন্তান, তুমি আত্মীয় স্বজনের ভিতরে রয়েছো, তুমি মনোবল নিয়ে রয়েছো, একদিন তোমাকে নিথর দেহ নিয়ে একাই পড়ে থাকতে হবে। নাই সে দেশে কেহ আল্লাহ ভিন্ন আর, নাই সে দেশে কেহ আল্লাহ ভিন্ন আর, করিবে তাহাদের বিন্দু উপকার। মানব যদি হগ মদের জ্ঞানী বিচক্ষণ, মর্জিয়া আল্লাহর প্রেমে কাটাও জীবন। তোমার একটা অ্যালবাম আছে, প্রেমের একটা জায়গা আছে, ওই প্রেমের জায়গাতে আল্লাহকে ভরে দাও। আল্লাহ এমন একজন, তাকে দুনিয়াতে পাবে, কবরে পাবে, হাসরে পাবে, পুলসেরাতে পাবে, জান্নাতে গিয়ে পাবে, জাহান্নামেও ডাকলে আল্লাহকে পাবে। আজ আমরা সেই কবর থেকে গাফলত হয়ে আছি, মনে পড়েই না, মনে পড়েই না। আল্লাহ বলছে কখন মনে পড়ে? হাত্তা জুরতুমুল মাকাবির। শেখ সাদির একটা গল্প পড়েছিলাম ছোটতে। এক ছাত্র তার শিক্ষককে এসে বলছে, হাজরাত, আমি আজকে রাতে একটা স্বপ্ন দেখেছি, এই স্বপ্নটার মানে কি হবে একটু বলেন হজরত। বলি, কি বাবা? স্বপ্ন দেখলাম আমি একটা বস্তাকে ধরে এইভাবে দাঁড়িয়ে আছি, বড় ব্যাগ এইভাবে ধরে দাঁড়িয়ে আছি, আর গোটা পৃথিবীর লোক তারা ডালি করে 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 মাল আনছে, আর আমার বস্তাতে দিচ্ছে, ট্রাক ট্রাক মাল ঢুকে গেল, কিন্তু বস্তাটা পুরা হলো না, বস্তা যেন খালি থেকে যাচ্ছে। কিন্তু দেখলাম অবশেষে এক মুরব্বী আসলেন, তার হাতে কোনো মাল ছিল না, শুধু একটা লাঠি ছিল। লাঠিতে ভর দিয়ে কোনো রকম এসে পৌঁছালেন, আর লাঠিটাকে রেখে দিয়ে জমিন থেকে এইভাবে মাটি তুললেন, আর তিন মুষ্টি মাটি যখন আমার ওই প্যাকেটে দিয়ে দিলেন, আমার বস্তাতে দিয়ে দিলেন, তো সঙ্গে সঙ্গে বস্তাটা চুর হয়ে গেল। তাহলে আমার স্বপ্নটা কি এবং এর মানে কি? শিক্ষক বলছে, বাবারে, পৃথিবীর মাল, ফ্যাক্টরি, জমি জায়গা, টাকা পয়সা, সোনা দানা, মুচমনি চুন্নি পান্না, হিরে যত জহর আছে, তোমাকে যদি পাহাড় পাহাড় দেওয়া হয় তোমার দিল ভরবে না, কিন্তু যতদিন না তোমার বুকে মাটি চেপেছে, যেদিন তুমি কবরে যাবে তোমার বুকে মাটি দেওয়া হবে, সেদিন তোমার আশার আলোর দড়ি কাটবে, তার আগে আশার কেবল লাইন তোমার কাটবে না।
আশা বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। আল্লাহ ওটাই বলছেন। হাজি ভাই, এরা দাঁড়িয়ে আছে কেন? আমি দাঁড়ানো লোক দেখতেই পারি না, এটা আমার অভ্যাস খারাপ। এরা মানুষের গ্রুপে আছে না অন্য কোনো গ্রুপের লোক? হ্যাঁ, আজীব ব্যাপার। বাংলাদেশের লোক তো আবার বেশি বললে মারবে। কত মঞ্চে দেখছি খালি বক্তা ধরে ধরে মারছে। জানের ভয়ে একবার করে বলি আর বাংলাদেশ যাব না, আবার আসতে হয়। কিছু মহব্বতের মানুষ, দুটোই আলামিন, একটা আলামিন প্রধান আর একটা আলামিন খান, এসব টোচেন করে করে টানছে। আজকে দুপুরে নিয়ত করলাম, আজকে দুপুরে নিয়ত করলাম, মানে মেয়েরা সতীন দেখতে পারে না, সব দেখতে পারে, কি দেখতে পারে না? সতীন দেখতে পারে না। জানের টাকা পয়সা সব দান করবে, কিন্তু স্বামী দান করতে পারে না। তো আমার বিবির সতীন আছে, আমার বিবির সতীন আছে মানে তাহলে আমার দ্বিতীয় বিয়ে হয়েছে। জি নাউজুবিল্লাহ, এই জালসাগুলোই আমার বিবির সতীন। এরা তো অর্ধেক বছরের রাত নিয়ে নেয় আর অর্ধেক ওর থাকে আর কি। তো ও তো দিন রাত জালসার বিরুদ্ধে কথা বলছে, জালসা সারেন, বাড়িতে বসেন, তার মানে কি ওর অবস্থা খারাপ। তো নিয়ত করেছি আর বাংলাদেশ আসবো না। তো ওই হচ্ছে নিয়ত। আবার আলামিন ভাই বা আলামিন প্রধান আপনাদের এই আলামিন খান সাহেব, এনারা ফোন করে আবার আসতে হয়। তো যাই হোক, আমার কথা বুঝতে পারছেন তো? হ্যাঁ, বাস, কেউ দাঁড়িয়ে থাকবেন না, তাহলে আমি সুস্থ থাকব। এখন আল্লাহ বলছেন মালের প্রাচুর্য তোমাকে গাফেল করে রেখেছে, যতক্ষণ পর্যন্ত তুমি কবরে না ঢুকবে তোমার ইমান একিন কবরের বাড়ছে না। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। যেদিন হবে মরণ ঘোর ছুটিবে তখন বুঝিতে পারিবে কবরের জ্বলন। যেদিন হবে মরণ ঘোর ছুটিবে তখন বুঝিতে পারিবে কবরের জ্বলন। বলিবে ছেড়ে দাও দুনিয়ায় করিব না গোনা, তাও তো তোমায় কোনো দিন ছেড়ে দেবে না। ঘুমায়ে ঘুমায়ে যাইবে তুমি চিরজন্মের মতো, আর তো কোনো দিন ফিরে আসবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন কাল্লা সাউফা তা'লামুন, নিশ্চয়ই তুমি একদিন জানবে। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, আমি আল্লাহ আবার বলছি নিশ্চয়ই তুমি একদিন কবরের আযাবকে জানবে।
কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, যেদিন তোমরা জানবে সেদিন তোমাদের ইলমের ইয়াকিন বেড়ে যাবে, বিশ্বাস বেড়ে যাবে। কেমন করে বিশ্বাস বাড়বে? লাতারাবুন্নাল জাহিম, তোমরা কবরে শোয়ার পর আযাবকে দুই চোখে দেখবে, এমন দেখা দেখবে, তোমার তখন ইয়াকিন বেড়ে যাবে। লাতারাবুন্নাল জাহিম সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন, তোমাদের দেখার ভিতরে আযাবের বিশ্বাসটা বাড়বে বটে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইদিন আনিন নাঈম, ওই দিন এমন একটা কঠিন দিন হবে, ন্যূনতম তোমার নিয়ামতের ব্যাপারে প্রশ্ন করা হবে। একটা উদাহরণ দিব, এই উদাহরণের ভিতরে গোটা সোরাটা ঢুকে যাবে। উদাহরণের প্যাকেটটা এত সুন্দর, গোটা সোরাটা ঢুকে যাবে। দুই বন্ধু, আপনার এই গ্রাম, এই জায়গাটার নাম কি? কামালপুর, জামালপুর, মাশাআল্লাহ। তো এই গ্রামের ছেলে, তারা দুজন একটা হাই স্কুলে কাজ করে। কত দূর? এখান থেকে হয়তো খুব বেশি 20 কিলোমিটার দূরে কি 5 কি 10 কিলোমিটার দূরে হাই স্কুলে কাজ করে। তাহলে উনি যদি হাই স্কুলে কাজ করেন, তাহলে প্রতিদিন একবার স্কুলে যান আর একবার আসেন। 3 মাসে কবার হবে? 3 মাসে 90 দিনে 180 বার যাওয়া আসা হবে। হবে কি হবে না? তার মধ্যে আবার হাট বাজারও গেছেন। একই রাস্তায় তিনি চলছেন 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 চলছেন। এরই মাঝে সরকার, আপনাদের দেশের সরকার কি করেছে, একটা কোনো ব্রিজ ভাঙা ছিল, সেটাকে গোটাটাই উড়িয়ে দিয়ে একদম 30 থেকে 35 ফুট খাল করে পাইলিং দিয়ে নতুন ব্রিজ তৈরি হবে। খালটা হয়েছে, কিন্তু এখনও ব্রিজের কোনো কাজ শুরু হয়নি। এইবার খালে শুধু নিচে ঢালাইটা পড়েছে আর শিকগুলো এইভাবে বেরিয়ে আছে, আর সাইড দিয়ে একটা মাটির রাস্তা করে দিয়েছে যেগুলোতে আপাতত চলাফেরা হবে। আমার কথাটা বুঝতে পারছেন আপনারা? তাহলে এই দুইজন ব্যক্তি ওই সাইড রাস্তা দিয়ে যাচ্ছে আর আসছে, মাসে কয়বার দেখছে? মাসে কয়বার দেখছে? 130 দুগুণে 60 বার। 3 মাসে কত দেখবে? 180 বার ওই খালটা দেখছে, যেখানে খাল আছে। কিন্তু ওনারা হঠাৎ বিখ্যাত বাংলাদেশের বক্তা এসছেন, দিয়ে ওনারা বলছে চলো তফসির শুনে আসি। দুই ভাই দুটা বাইক নিয়ে বেরিয়েছে, বাই সাইকেল হোক চাই বাইক হোক বা হেঁটে হোক। জালসাটা শেষ হয়েছে রাত 1:30টায়, আর অত্যন্ত অন্ধকার রাত। দুই বন্ধুতে গল্প করতে করতে এবারে রাস্তা শেষ করছে। গল্প কি ধরেছে?
তোর চাকরি কত বছর হলো, রিটায়ার কখন হবি, কতটা কি করলি, ব্যবসায় কি করলি, টাকা পয়সা কত হলো, মালের প্রাচুর্য, বিবি কেমন, শালা কেমন, শ্বশুরবাড়ি কেমন, পৃথিবীর মালের চিন্তার হিসাব, এখানে জায়গা নিয়েছি, ওখানে জমি নিয়েছি, ব্যাংক ব্যালেন্স এত আছে, দুইটা ফ্যাক্টরি করেছি, আরেকটা করার ইচ্ছা আছে। এই গল্প দুজনাতে এত গল্পে মেতে গেছে, 180 বার দেখার খালটাও ভুলে গেছে, আর শিখগুলোই হয়ে আছে। বুঝতে পেরেছেন এবার কি ঘটনা ঘটবে? দুজনে একসঙ্গে পড়লো, পড়লো তো একজনের এইদিকে শিখ ঢুকে এইদিকে বার হলো, আর একজনের এইদিকে ঢুকে নিচে দিয়ে বার হয়ে গেছে। কেউ নাই, রাত 1:30টায় ওদেরকে উদ্ধার করে, একে অপরকে দেখছে, আজাব কষ্ট হচ্ছে, ওইভাবেই বিদায় নিল। তাহলে মালের প্রাচুর্য খালকে ভুলিয়ে দিল। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন।